প্রিয় দর্শক, সামনে ঈদকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্যাটাগরি ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন তারা নিজেরা প্রস্তুত করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এছাড়া তাদের এখানে বিভিন্ন ধরনের কিন্তু দেখতে পাচ্ছেন কালামকারী, জমজম, প্যাটেল সব ধরনের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। যারা থ্রি পিস নিয়ে বিজনেস করেন কিংবা করার চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওতে, যারা একবার এ গ্রেডের জমজম কিংবা ভালো মানের জমজম কম দামে নিতে চান তারা কিন্তু প্রস্তুত করে এখান থেকে নিতে পারবেন। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার এখানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, থ্রি পিসের কালেকশন। এখানে হচ্ছে জমজম যে থ্রি পিস গুলো, এগুলো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
জি ভাই, আজকে আমাদের রাত্রে মাল আইছে, প্রত্যেকটা মাল বুঝছেন ভাই, এখন আমরা রেডি করে নাই, মাল উঠাই নাই, জাস্ট আনা রাখছি আমরা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মূলত এই জমজমটাই তৈরি করেন, আর যেগুলো আছে কালামকারী, প্যাটেল, এগুলো হচ্ছে বাড়ি থেকে কিনে বিক্রি করেন।
জি আমি জমজম তৈরি করি। জি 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 জি,
আচ্ছা, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকের নাম হলো নয়ন ফ্যাশন, নয়ন থ্রি পিস। আর আমাদের দোকানের লোকেশন, আসা লোকেশন নরসিংদী মাধবদী রাইনোকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবে।
জি ভাইয়া,
আচ্ছা, কেউ যদি না আসতে পারে কুরিয়ার মাধ্যমে দিতেছে, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম 10 পিস নিতে হবে। আমাদের একটা কোয়ালিটি বিক্রি মূলত জমজম এক রেটটা মিনিমাম 10 পিস নিতে হবে।
10 পিস নিতে হবে। আচ্ছা, মানে এরকম 10টা ডিজাইন থেকে 10 পিস নিলেই হবে না ভাই?
জি ভাইয়া, আমরা 10 পিসের একটা প্যাকেজ দিব, একটা দাম দিব আমরা সবসময় বিক্রি করে আপনার 650 টাকায়, আজকে জমজম এক রেট দিচ্ছি আমরা 550 টাকায়।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাবেন? আচ্ছা, 550,
জি ভাইয়া, দেখেন বাইরে একটা আমরা ইয়া দেখাচ্ছি আমরা, দেখেন এই জমজম সব বিক্রি করে 650 টাকায়, আমরা এই দিচ্ছি আমরা মাত্র 550 টাকায়।
650 টাকা, 550 করে
জাস্ট 10 পিস নিতে হবে।
10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস নিতে হবে।
জি ভাইয়া, 10 পিস নিতে হবে মিনিমাম। এই দেখেন
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু কালেকশনটা ভিউয়ার্স।
ডিজাইন গুলো দেখেন, একদম দেখার মতো ডিজাইন থাকবে প্রত্যেকটা ডিজাইন। দেখেন ব্যাক সাইডটা, এই দেখেন আরেকটা নামাজ একটা ওনা থাকে, প্রত্যেকটা ভিতরে নামাজ একটা ওনা থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে।
আচ্ছা, 10 পিস মাত্র 5500 টাকা, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
5500 টাকা। হোম ডেলিভারি কুরিয়াতে সব কিছু ব্যবস্থা আছে। 500 টাকা এক মাস করলে আমরা দিতে পারবো।
ওকে,
প্রত্যেকটা ডিজাইন একদম দেখার মতো না, দেখেন ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা আমরা ডিজাইনগুলো দেখি।
সব জায়গায় চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে ব্যাক সাইডটা, এটা প্রত্যেকটা সুন্দর সুন্দর ব্যাক সাইড থাকবে।
আচ্ছা, চারটা করে কালার হবে,
দেখেন এটা হলো আপনার নামাজের একটা ওনা থাকবে, প্রত্যেকটা ভিতরে নামাজের একটা ওনা থাকবে।
নামাজ একটা অন্য থাকবে।
দেখেন আড়াই গজ সালোয়ার থাকবে প্রত্যেকটা ভিতরে।
আচ্ছা, চমৎকার কালেকশন।
এটা হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আমাদের একদম সুন্দর সুন্দর একটা মার্কেট কালেকশন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন ঈদের কালেকশন থাকবে প্রত্যেকটা ভিতরে, দেখেন ডিজাইন গুলো দেখেন হিট কালেকশন থাকবে।
হিট একটা কালেকশন কিন্তু,
নামাজের টোনা থাকবে প্রত্যেকটা ভিতরে, প্রত্যেকটা ভিতরে নামাজের টোনা থাকে এমন, প্রত্যেকটা মধ্যে জমজম এক রেট লেখা থাকবে আমাদের। দেখেন প্রত্যেকটা ভিতরে জমজম এক রেট লেখা থাকবে আমাদের। দেখেন আর 9 3 লেখা থাকবে, প্রত্যেকটা জামাতে 9 3 লেখা থাকবে।
9 3 পিস লেখা থাকবে। আচ্ছা,
দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম দেখার মতন, সেম প্রাইস মাত্র 550 টাকা, মাত্র থাকবে 550।
সেম প্রাইজের ভিতরে মাত্র 550।
দেখেন জমজম এক থাকবে মাত্র 550, মিনিমাম 10 পিস নিতে হবে।
খুবই সুন্দর কালেকশন, 10 পিস নিতে হবে।
প্রত্যেকটা মানে চারটে কালার হবে, একদম মাত্র নতুন কালেকশন একদম। দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না।
5 হাত নামে একটা ওনা থাকবে। আমি যে মানে এলো ভিডিও বড় হয়ে যাবে, আমরা ওনা ইয়া দেখাচ্ছি না, পাজামা দেখাচ্ছি না, আপনি ভিডিও কল দিয়ে পাজামা দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন থাকবে আমাদের সুন্দর সুন্দর থাকবে, দেখছেন একদম দেখার মতন থাকবে।
খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
এটা হলো ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না?
অ্যাভেলেবল দেওয়া যাবে। কয় পিস নেবেন আপনারা বলেন?
আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখানো হইতাছে কালেকশন।
দেখেন
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইন চারটা কালার হবে। জাস্ট ডিজাইন গুলো দেখেন একদম দেখার মতন থাকবে।
আচ্ছা,
দেখেন
ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, সেম প্রাইস 550।
সেম প্রাইস 550 টাকায়, মাল থাকবে 550।
আচ্ছা,
সবাই বিক্রি করে 650 টাকায়, আমরা দিচ্ছি মাত্র জমজম এক রেট 550 টাকায়।
550 করে।
প্রত্যেকটা গায়ে লেখা থাকবে জমজম এক রেট লেখা থাকবে, সুইচ লেখা থাকবে। দেখেন,
এটা হচ্ছে জমজম সুইসল্যান্ড লেখা থাকবে।
হ্যাঁ দেখেন
রং কষ পাকা থাকবে,
রং কষ একদম গ্যারান্টি, আমাদের মাল থাকবে একদম সফট, পিস একদম সফট থাকবে,
ধোয়ার পর রংটা কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
রং কষ গ্যারান্টি একদম, বানানোর পরে ফেরত দিবে, একদম গ্যারান্টি।
রং কষ একেবারে গ্যারান্টি।
দেখেন পাঁচ হাত নামাজে টোনা থাকবে, প্রত্যেকটা ভিতরে নামাজে টোনা থাকবে।
5 হাতের ওড়না থাকবে। প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন দুই চারটা আসে,
প্রতি সপ্তাহে নতুন নতুন আসে।
দুই চারটা কিন্তু নতুন নিত্য কালেকশন কিন্তু প্রতি সপ্তাহে পাবেন ভিউয়ার্স। আপনারা যা নিতে চান ভিডিও ডিসক্রিপশন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের মনে হয় এক সপ্তাহ এক সপ্তাহ মিলবে না, জীবনও না। আমরা যা নতুন আসে তাই দিই আমরা।
আচ্ছা, খুব চমৎকার ডিজাইন,
এই দেখেন ব্যাক সাইডটা, এটা প্রত্যেকটা ডিজাইন থাকবে একবারে মনে করেন দেখার মতন।
মাত্র 550।
এই দেখেন জমজম এক রেট মাত্র 550 টাকায়।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 550।
আমাদের মাত্র 550 টাকা জমজম এক রেটটা।
ওকে,
জমজম বি গ্রেড বিক্রি করে কত, আর বি গ্রেড বিক্রি করে 550 টাকা, 480 টাকায়। আমরা প্রথম দিচ্ছি আমরা জমজম এক রেটটা 550 টাকায়। এই দেখেন
আচ্ছা, খুব চমৎকার কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপনার জাস্ট একটা মনে করেন খালি ডেলিভারি ম্যানের সাথে খালি হাত দিবেন, মালটা হাত দিবেন তাহলে বুঝতে পারবেন মালটা কেমন।
ওকে,
এই যে দেখেন এইটা হলো আপনার হলো ওড়নাটা, পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে, জাস্ট মালটা হাত দিবেন তাহলে দেখ বুঝতে পারবেন আমাদের একদম কাপড়টা কেমন।
এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের ওড়না হবে। ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
মাত্র দিচ্ছি 550 টাকায়।
মাত্র 550,
জাস্ট জমজম এক ডিজাইন গুলো দেখছেন আপনি, একদম দেখার মতন দেখছেন।
সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস মাত্র থাকবে 550 টাকায়।
ওকে,
আমরা এই পছন্দ দিচ্ছি 550 জমজম এক রেটটা।
অসাধারণ ডিজাইন,
মিনিমাম 10 পিস নিতে হবে, 550 টাকা এক মাস করে চলবে।
হোম ডেলিভারি আছে সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি, কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন জাস্ট ডিজাইন গুলো দেখেন, নামাজিও না, প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো ডিজাইন থাকবে, মার্কেট গরম ডিজাইন।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো থাকবে। এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
দেখছেন এক ফুল করা যাবে একদম জীবন্ত ফুল।
ওয়াও,
দেখেন ব্যাক সাইডটা, এটা
ব্যাক সাইড
প্রত্যেকটা ডিজাইন থেকে দেখার মতো। এই যে দেখেন
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
প্রত্যেকটা চারটে কালার থাকবে।
খুবই চমৎকার ডিজাইনটা।
আপনার কয় হাজার পিস লাগবে সমস্যা দিতে পারবো, কয় হাজার পিস লাগবে। দেখেন ডিজাইন গুলো দেখেন,
এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
এই ব্যাক সাইডটা
স্ক্রিনশট নিয়ে রাখবেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন, এইটা হলো ওনাটা, প্রত্যেকটা ভিতরে নামাজের ওনা থাকবে, প্রত্যেকটা ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা নামাজের ওনা থাকবে।
নামাজ ওড়না থাকবে। ওকে,
এই দেখেন জমজম এ গ্রেড, প্রত্যেকটা জামাতে লেখা থাকবে জমজম এ গ্রেড। এই দেখেন মাত্র 550 টাকায় বি গ্রেড নাম দিতেছি, এ গ্রেডের ইয়া থ্রি পিস।
মাত্র 550।
এই দেখেন
ওকে, এটা হচ্ছে আরেকটা, এটা চুন্নাটা জামার,
ওনাটা প্রত্যেকটা ভিতরে নামাজে ওনা থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, নামাজে ওনা থাকবে। ডিজাইন গুলো দেখেন,
অসাধারণ ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু।
প্রত্যেকটা ডিজাইন ঈদ কালেকশন হবে এবার। এই দেখেন সব ঈদের জন্য
এগুলো সব ঈদের জন্য তৈরি করছেন ভাই। এগুলো হচ্ছে 550 করে।
মাত্র 550 টাকা।
যত পিস চাই তত পিস কি দেওয়া যাবে ভাই দোকান,
যত পিস আপনি কয় হাজার পিস নেবেন বলেন, আমরা যে কোনো ডিজাইন দিলে আমি বানা দিতে পারবো, যে কোনো ডিজাইন, খালি টাইম দিতে হবে।
যে কোনো ডিজাইন।
দেখেন
আচ্ছা, সময় দিলে কিন্তু তারা তৈরি করে দিতে পারবে ডিজাইন, আপনার মনের মতন ডিজাইন করে নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইন থাকে আপনার দেখার মতন।
ওকে,
জমজম এক রেটটা থাকবে। হ্যাঁ দেখেন
এটা হচ্ছে না জমজম এ গ্রেডের। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
প্রত্যেকটা ডিজাইন থাকে আমার দেখার মতন। দেখ দেখছেন ডিজাইনগুলো দেখছেন আপনি?
আচ্ছা, অসাধারণ। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
যারা আইসা নিতেছেন, আমাদের লোকেশনটা হলো নরসিংদী মাধবদী রাইনোকা মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড।
ওকে,
দেখেন জমজম এক রেট।
এটা হচ্ছে ওড়নাটা,
জাস্ট আপনি আইসেন, আইসা বাল দেখা 10টা বাড়া নিবেন আপনারা। এই জন্য আমরা বলি আসেন, আইসা দেখে নেন আপনারা। আমরা শুধু বিক্রি করি জমজম বেশিরভাগ বিক্রি করি।
অবশ্যই। এটা হচ্ছে ওয়াও, চমৎকার কিন্তু, অসাধারণ।
এই দেখেন এবং দেখার মতন থাকবে, জমজম এক রেট থাকবে মাত্র 550 টাকায়, মাত্র 550।
জমজম এ গ্রেড মাত্র 550,
ওনারা দেখেন একদম পাক্কা নামাজ যেটা ওনা থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে একদম মার্শালাইজ করা থাকবে। এই দেখেন ডিজাইন গুলো দেখছেন আপনি, একদম দেখার মতন থাকবে প্রত্যেকটা ডিজাইন।
দেখার মতো হবে অবশ্যই,
আপনি যে কোনো জায়গায় প্রত্যেক বইটা দিতে পারবেন। দেখছেন ডিজাইন গুলো দেখেন,
খুবই চমৎকার ডিজাইন।
যারা কাজ করতে পারে না, হ্যাঁ এগুলো নিয়ে বিক্রি করে মানে করতে পারে ঈদের জন্য।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এইটা পাক্কা নামাজ একটা ওনা থাকে, 5 হাত ওনা থাকবে, একদম সুতি হবে, পিউ সুতি, একদম সফট হবে, প্রত্যেকটা মাল আমাদের একদম সফট।
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা এই ডিজাইন গুলো দেখেন,
এটা হচ্ছে আরেকটা হিট একটা কালেকশন কিন্তু,
প্রত্যেকটা ডিজাইন একদম দেখা আমাদের 650 টাকা বিক্রি করে বান্ডি গাউসিয়া সবাই, আমরা দিচ্ছি 550 টাকায়, মাত্র থাকে 550 টাকায়।
মাত্র 550 দিচ্ছে। আচ্ছা, যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন তার জন্য রেটটাও কম।
নিজে প্রস্তুত করে থাকি এই জন্য প্রত্যেকটা মধ্যে আমার 9 3 নাম লেখা থাকবে প্রত্যেকটা ইয়ার ভিতরে, জামার ভিতরে।
আচ্ছা, 550 টাকা পেয়ে যাচ্ছে
এগুলো ভাই চ্যালেঞ্জ, প্রত্যেকটা ভাইয়া বিক্রি করে 500 650 টাকায়, আমরা প্রথম দিচ্ছি 550 টাকায়।
মাত্র 550।
হ্যাঁ সবখানে বিক্রি করে আপনি 650 টাকা। এগুলো একদম ভাইরাল ডিজাইন। হ্যাঁ দেখেন
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। যেগুলি পছন্দ হবে ভিডিওতে স্ক্রিনশট মেরে রাখবেন।
আর কয় পিস লাগবো, এই কালার মধ্যে 150 পিস লাগবো, 150 পিস দিতে পারবো। এই কালারটা, এই কালার এত চলা চলে।
স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিলে এই ডিজাইনের ডিজাইন পছন্দ হয়েছে, এই ডিজাইনের ডিজাইন আপনাকে দিয়ে দিবে।
এই দেখেন
এটা ছোটটা
প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম দেখার মতো থাকবে, প্রত্যেকটা গায়ে লেখা থাকবে জমজম এক রেট।
জমজম কিন্তু লেখা থাকবে প্রত্যেকটার ভিতরে। আর কাপড়ে বিশ্বাসী হবেন, লেখা থাকলে তো হবে না, আপনার কাপড়ে হাত দিবেন,
দেখেন আপনি কাপড়টা জাস্ট কাপড় নাম দিয়ে আপনি তখন কাপড়টা হাত দিবেন, জাস্ট দেখবেন কাপড় আপনার নাম যাইবে জায়গা দিতে পারে।
অবশ্যই আপনার কাপড়ে হাত দিবেন, আপনার কাপড়ে হাত দিয়ে দেখবেন কাপড়ের গুণগত মান কেমন।
কাপড় বিশ্বাস করবেন, নামে বিশ্বাস না। এই দেখেন জমজম দেখেন, দেখছেন দেখার মতো থাকবে প্রত্যেকটা গায়ের ভিতরে।
ওকে, প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন কালেকশন আসে কিন্তু। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে,
মাত্র 550 টাকায়।
মাত্র 550,
এইবারে পাইকারি নেওয়ার সুযোগ, আমরা এটা পাইকারি নিয়ে সেল করতে পারবো, আমরা যে দাম দিচ্ছি বুঝছেন, 550 টাকা জমজম এক রেটে কেউ বিক্রি করে না। আমরা এই প্রথম দিচ্ছি মাত্র 550 টাকা, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন 600 টাকায়, পাইকারি বিক্রি করতে পারবেন।
মাত্র 550।
এই দেখেন ডিজাইন দেখছেন,
ওয়াও, সেই ডিজাইন,
একদম দেখার মতন থাকবে,
প্রত্যেকটা হিট কালেকশন। ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না থাকবে।
প্রত্যেকটা ওড়না থাকবে একদম দেখার মতন, জমজম এক রেটটা
ওয়াও, জমজম এ গ্রেডে মাত্র 550 করে,
মাত্র 550 টাকায়।
650 টাকা থ্রি পিস, মাত্র 550 টাকা, 100 টাকা ডিসকাউন্টে থ্রি পিস কিনুন।
এই ব্যাকসাইডটা এটা প্রত্যেকটা ডিজাইন থেকে আমরা জাস্ট মাল হাত দিবেন, যারা আইসা নিতে চান ভাই এরা নিতে পারবেন।
আচ্ছা,
দেখছেন আপনার যারা আইসা নেন, আইসা নিয়ে কাপড়টা হাত দেন, কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন, আর দেখে শুনে নিতে পারবেন।
আয়সা নিলে সব থেকে ভালো হয়, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
মানে প্রায় 550 টাকা একের জীবন দিয়ে জমজম দিবে, কিন্তু আমরা দিচ্ছি এই। আপনি আইসা দেখেন,
100 টাকা ডিসকাউন্টে কিন্তু থ্রি পিস কিনুন, দেখেন কি চমৎকার।
আপনি আইসা ভাই স্বাভাবিক হয় 550 টাকা দিবে না, কিন্তু ভাই আপনি আইসেন দেখে আমাদের বৈশা মাল হাত দিয়ে নিবেন, ঠিক আছে?
অবশ্যই।
অনেকে বিশ্বাস করে না, জমজম এক রেট টাকা বিক্রি করতেছে 550 টাকায়, সবাই বিক্রি করে 750 টাকা বিক্রি করে আপনি জমজম এক রেটটা, কিন্তু আমরা দিচ্ছি 550 টাকাই। জাস্ট মালটা হাত দিবেন, দেখবেন, তারপর নিবেন,
ওকে, এটা ওড়নাটা। ওকে, আবার আরেকটা কালেকশন থাকছে কিন্তু সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইস। দেখেন ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা, অসাধারণ।
প্রত্যেকটা ডিজাইন একেবারে বাইরে থাকবে আমাদের।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
দেখেন
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো দেখে শুনে নিতে পারবে।
10 10 হ্যাঁ জি,
এবং কোনো মাল বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
প্রত্যেকটা আমার এক্সচেঞ্জের ব্যবস্থা, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।